আপনার সম্পর্কে তো আমরা শুনি শুনি যে আপনি অলরেডি আমাদের মানে আমি এখন যে শহরে আছি সেই শহরে বাড়ি কিনছেন থাকতে শুরু করেছেন আপনার পরিবার সেখানে থাকছে এবং আপনি যুক্তরাষ্ট্রে সেটেল হবেন এইগুলি কেউ কেউ আমাকে খুব জোর দিয়েও বলছেন আপনি যদি একটু বলতেন আচ্ছা এটা তো হঠাৎ আকস্মিক ভাবে প্রসঙ্গটা এলো তাও বলছি আপনাকে যে যারা বা যে এই গুজবটা রটিয়েছে যে যুক্তরাষ্ট্রে আমরা বাড়ি কিনেছি আমার পরিবার চলে গেছে এবং যারা এগুলি বিশ্বাস করেছেন তাদের কাছে আমি একটা বিনীত ভাবে প্রশ্ন করি যে আপনারা যার কথা শুনে বিশ্বাস করেছেন তার কাছে আপনারা কেন জানতে চান না উনি বাড়িটা কোথায় কিনেছে অ্যাড্রেসটা কোথায় বাসাটা ছবিটা কোথায় আপনি আমেরিকাতে আছেন অনেকদিন ধরে আপনি জানেন আমেরিকায় যদি কেউ কোনো প্রপার্টি ওন করে ফ্ল্যাট হোক জমি হোক আমি বা আমার স্ত্রী বা আমার পরিবারের সদস্য এটা পাবলিক ডকুমেন্ট পাবলিক ডকুমেন্ট না হলেও আপনি পেইড যে সার্ভিস প্রোভাইডার আছে তাদের কাছ থেকে যে কোনো ভাবে এটা জানা সম্ভব সম্ভব কিনা বলে রাইট

যদি আপনি এই মহাপাপির কথা প্রচার করেন বা শেয়ার করেন আপনিও মহাপাপ করছেন ঠিক আছে আল্লাহর ভয় করেন আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আমেরিকাতে আমার কোনো প্রপার্টি নাই আমেরিকাতে আমার পরিবারের কারো কোনো প্রপার্টি নাই আমাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই কিছু নাই কিন্তু আপনাদের কাছে আমার এক্সপেকটেশন হচ্ছে যে বা যারা এই মিথ্যাটা রটিয়েছে তাদেরকে বলবেন প্রমাণ দিতে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বাংলাদেশে তো আমার বাচ্চারা স্কুলে পড়ে ঠিক আছে সেই স্কুলে যারা সহপাঠী আছে টিচার আছে তারপর আমার স্ত্রী এক জায়গায় অত্যন্ত প্রসিদ্ধ একটা জায়গায় ছয় বছর যাবত না কারো কাছ থেকে যদি না শুনে কেউই বললো না আমার ওয়াইফের কলিগ আমার বাচ্চার স্কুলের টিচার আমার কলিগ আমার প্রতিবেশী কারো কোনো সূত্র উল্লেখ না করে বাসার অ্যাড্রেস না দিয়ে দলিল না দিয়ে কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া একটা মানুষ একটা কথা বলে আপনি এটা বিশ্বাস করলেন এবং এই যে বিশ্বাস করলেন তার একটা মিনিট Falle তার আপনাকে বলতে হবে আপনি যেту প্রসঙ্গ তুললেন আপনি যে বিশ্বাস করলেন এখন আপনার দায়িত্ব হচ্ছে যে এই কথাটা রটিয়েছে বা যেই কথাগুলো রটিয়েছে তাদেরকে বলেন যে কোন একটা প্রমাণ হাজির করার যদি সে প্রমাণ হাজির করতে না পারে বা তারা যদি প্রমাণ হাজির করতে না পারে তাহলে তাদের কোনো কথা বিশ্বাস করবেন না আর যদি আমার বা আমার পরিবারের আমেরিকাতে কোন প্রপার্টি ফ্ল্যাট ল্যান্ড ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছু পান আমাদের সারা জীবন বিশ্বাস করবেন না বাংলাদেশে যত অনুসন্ধানী সাংবাদিক আছে আমেরিকাতে যত অনুসন্ধান সাংবাদিক আছে সবার কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এই মিথ্যাবাদী এর পরিচয় এর মিথ্যাচারের মুখোশ উন্মোচন করেন কারণ এগুলি করে তারা সরল মানে সরল মনা মানুষ তাদেরকে বিভ্রান্ত করে তাদের দুঃখ দেয় এবং এগুলি আপনার অনেক বেশি হচ্ছে এই একটা জিনিস প্রমাণ চান কোন প্রে থাকেন আহ প্রফেসর আসিফ নজরুল আসলে আমরা অনেকগুলি বিষয় কথা বলতে হবে আপনাকে আমরা পেয়েছি সেজন্য আবার একটু দেরিও হয়েছে সেজন্য অনেকগুলি বিষয় কথা বলতে হবে আমি যেহেতু প্রসঙ্গটা উঠলো অনেকে বলছে যে আপনি সবার আগে বোধ হয় আপনি এই কথাটি তুলেছিলেন যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা দায়িত্বে থাকে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত আপনি কি আপনার সম্পদের হিসাবও দিবেন কিনা একবার এই কথাগুলি একটু বলে ফেলা আর একটি কথা হচ্ছে যে অনেকেই বলছেন যে আপনারা এই সরকারের উপদেষ্টা নাকি খুব ট্রাভেল হ্যাপি আপনারা অনেক সফরসঙ্গী নিয়ে বিদেশে যান বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলা হচ্ছে যে এগারোবার তিনি বিদেশে গিয়েছেন আপনার ক্ষেত্রেও এরকম বলা হয় যে আপনি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের খুব ঘনিষ্ঠ সেহেতু আপনি ও এইটার জবাব দিবেন কিনা যে আপনি যখন বিদেশে যান তখন বিরাট একটা প্রতিনিধি দল নিয়ে সঙ্গী নিয়ে যান কিনা এবং সম্পদের হিসাবটা আপনি কিনা খুব সংক্ষেপে দুটো বলে দিতে না আমি আরো আরো বলবো আপনাকে আমাদের সবার সম্পত্তির হিসাব কেবিনেট ডিভিশনে দেওয়া আছে আমি মনে করি তাদেরকে অবিলম্বে প্রকাশ করা উচিত আমরা প্রকাশ করার জন্যই দিয়েছি প্রত্যেক উপদেশটা সেকেন্ড হচ্ছে বিদেশ সফরের ক্ষেত্রে আমার জবাব আমি দিব আমি যখন জেনেভাতে আই এল কনফারেন্সে গিয়েছিলাম যেখানে স্থানীয় অমিলিগারা আমাকে অপ্রদস্থ করার চেষ্টা করেছিল সেখানে আমি একজন সফর সঙ্গী নেই নাই আমার সাথে অন্য একজন উপদেষ্টা ছিলেন উনি নিয়েছিলেন আমি আমার পিএস আমার মন্ত্রণালয়ের একটা মানুষকেও নেই নাই আমি যখন বিদেশে যাই তখন আমার মন্ত্রণালয়ের সর্বোচ্চ দুইজন লোক গিয়েছিল আমার সাথে এক্সট্রা দুইজন লোক একটা সফরই সেটা হচ্ছে ওখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল দেখে আমি যে সফর গুলাতে গিয়েছিলাম একটা হচ্ছে আইএলও তে জবাবদিহি করার জন্য বাংলাদেশের জন্য আর হচ্ছে আবার গিয়েছিলাম হিউম্যান রাইটস কাউন্সিলে বাংলাদেশের পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য এটা আমার ম্যান্ডেটরি আমি সৌদি আরবে গিয়েছিলাম বাংলাদেশের শ্রম নিয়ে আলোচনা করার জন্য আর গিয়েছিলাম তাদের কনফারেন্সে তাদের অতিথি হয়ে যেখানে দুইজন সৌদি মন্ত্রী সহ আমাকে স্টেজে তারা অনেক সম্মান করিয়ে করেছে এবং এটা যেটার কারণে বলে রাখি আপনাকে প্রসঙ্গ করতো সৌদি আরবে দুইবার যাওয়ার কারণে বাংলাদেশের সাথে সৌদি আরবের প্রথম

অবশ্যই আর একটা কথা বলি আর একটা কথা আমি বলতাম এখন চট করে মনে করতে পারছি সেটা হচ্ছে বিদেশি চিকিৎসা নেব না আমাদের কেউ বিদেশি চিকিৎসা নেয় নাই আমার ব্যক্তিগত আমার এবং আমার পরিবার আমি উপদেষ্টা হওয়ার পর চিকিৎসা নিয়েছে হচ্ছে পিজি হসপিটাল যেটা এখন বাংলাদেশ হসপিটাল নামে পরিচিত যেখানে সাধারণ রোগীরা দেখায় সেভাবে দেখিয়েছি ইবনে সিনাতে দেখিয়েছি সারা জীবন যে হসপিটালে দেখাতাম সেখানেই দেখিয়েছি কোনো দিন বাইরে যাওয়া তো দূরে কথা বাইরের ওষুধ পর্যন্ত খাই নাই ওকে